এখানে আর একটা বিষয় আপনাদের ক্লিয়ার করা ভালো, আমার যে পার্টনার আমাদের নয়ন, বর্তমান দোকানের মূল ম্যানেজার।
এই যে আমাদের স্টিলের আলনা আছে, এগুলো আপনার কাপড় চোপড় রাখার জন্য।
এগুলা প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, তো দর্শক আপনারা কিন্তু এই শখের ফার্নিচার এই শোরুমে যদি আপনারা না আসেন আপনারা চরম আকারে মিস করবেন।
এই তিনটাই একই।
আর এইটা কিন্তু খুবই স্বল্প দিনের জন্য এই অফারটা পাবেন। তো আপনারা যদি আগামী এক মাসের ভিতরে, এই সেপ্টেম্বরের মাসের ভিতরে আপনারা যদি আসেন, অবশ্যই এক হাজার টাকা যে ছাড়টা দিচ্ছে, ভিডিও দেখে কমেন্ট দেখালে পারে আপনারা এক হাজার টাকা ছাড় পাবেন। আর এই খাটটা আপনারা একদম পানির দামে বিশ বছরের গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন
এই খাটের আপনার রেট পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে তো এক হাজার টাকা আপনার ছাড় দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আসে কেউ ভিডিও দেখে ইনশাল্লাহ ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ,
ডাইনিং টেবিল, এরকম একটা ডাইনিং টেবিল আমরা মাত্র দিচ্ছি তিন হাজার টাকায়। ডাইনিং টেবিল আপনার কাঠের তা বানাতে গেলে সর্বনিম্ন পনেরো হাজারের নিচে হবে না, আর সেটা আমরা দিচ্ছি মাত্র আট হাজার টাকায়। আমাদের ওই ড্রেসিং টেবিল এখানে যেগুলো দেখলেন এগুলো আপনার পাঁচ হাজার টাকা করে পড়বে, পাঁচ হাজার টাকা এগুলা।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে তো অবশ্যই ছাড় হবে।
হ্যাঁ অবশ্যই অনেক আমি ছাড় দেবো যতদূর করা যায়। আমি বলেছি যদি কমেন্ট করে আসে এবং দেখাতে পারে যে আমি আজ থেকে ভিডিও দেখে এসেছি, আপনার ভিডিও দেখে এসেছি, আমি যতদূর করা যায় ততদূর ইনশাল্লাহ করবো করবো। তারপর তারপরে এতটুকু আমি এতটুকু বলবো যে চ্যালেঞ্জেবল রেট দেবো, আপনার দর্শনার ভিতরে এরকম রেট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আর বিশ বছরে তো প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে বিশ বছর গ্যারান্টি। আচ্ছা, এটা রেট পড়বে আপনার দশ হাজার টাকা, কিন্তু আমরা আপনার বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি শুধুমাত্র।
সুপার বোর্ড বোর্ডের জন্য।
হ্যাঁ হ্যাঁ সুপার বোর্ডের আপনার বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। আর তারপরেও যদি ঘাই গুঁতো লেগে কিছু হয় বা পাল্লা টাল্লা কোনো রকম সমস্যা হয়, আমরা তৎক্ষণাৎ আমাদের জানালে আমরা মিস্ত্রি নিয়ে যে বাসায় যেয়ে আমরা সেট করে দিয়ে আসবো। এটা গ্যারান্টি পড়বে আপনার আজ থেকে বিশ বছরের, বাইরে কোনো জিনিসের আপনার এটা গ্যারান্টি দেবে না। এর পিছনে কিন্তু কোনো হার্ডবোর্ড নাই, এটা কিন্তু পিছনে পুরোটাই সলিড বোর্ড। আচ্ছা, আমি প্রথমে চলে আসি আমাদের এই যে আলমারিটা, একদম পানির দামে দিয়ে দেবো।
ওকে দর্শক, আপনারা যদি কেউ এই দোকানে আসেন, আমার ভিডিওতে একটা কমেন্ট করে তাদেরকে শো করবেন যে এখান থেকে আসছেন, এবং অবশ্যই তারা আপনাকে মিনিমাম এক হাজার টাকা হলে আপনারা কমাবেন আমার পক্ষ থেকে, অবশ্যই কমাতেই হবে।
অবশ্যই অবশ্যই।
আমরা চলে আসছি, লোকেশনটা হচ্ছে কিরণ কোম্পানির এক নম্বর গেট মিল গেটের সামনে দর্শনা চুয়াডাঙ্গাতে। এখানে একটা বিশাল বড় আপনার ফার্নিচারের শোরুম আছে। মোহাম্মদ রেজাউল করিম রাজু, তার দোকানে আমরা এসেছি, শখের বাড়ি ফার্নিচার। আমরা তার সাথে একটু আপনাদেরকে মোলাকাত করিয়ে দিই ফেস টু ফেস।
তা যদি আমাদের কাছে কেউ কোনো পণ্যের অর্ডার দেয়, তা তার সাইজ এবং তার মডেল অনুযায়ী আমরা অবশ্যই আমাদের মিস্ত্রি দ্বারা আমরা সেটা বানিয়ে দিতে পারবো, এটা আমরা দিয়েও থাকি। আর বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে আমরা যেটা করি না, কাস্টমারকে অধিক হারে ঠকানো এবং পণ্যের ভিতরে ফাঁকি দেওয়া এবং পণ্যতে যেটা নেই সেটা বলা থেকে আমরা দূরে থাকি। ব্যবসা যেহেতু আল্লাহ পাক হালাল করেছেন, তা আমরা চেষ্টা করি যে ব্যবসাটা সেইভাবে করার।
শখের বাড়ির ফার্নিচার, কেরুজ এক নং মিল গেট এর সামনে, দর্শনা, চুয়াডাঙ্গা। এখানে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের চেয়ারও পাবেন এবং খুবই স্বল্প মূল্যের সবথেকে ভালো কোয়ালিটি সম্পন্ন চেয়ার পাবেন নিঃসন্দেহে।
সে যে বিশ বছরের গ্যারান্টির কথাটা বলেছে, আসলে বিষয়টা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের পণ্য, এই সুপার বোর্ড, মেলামাইন বোর্ড, পার্টেক্সের উন্নত মানের বোর্ড, সাইডে খাটের সাইডে কাঠ দেওয়া, মাছা কাঠ হওয়ার কারণে এই ধরনের পণ্য প্রায় অনেকেই বিশ বছর পনেরো বছর ধরে ইউজ করছে, কিছুই হচ্ছে না। এই কারণে আমরা বলছি যে বিশ বছর চলে যায়, বিশ বছরের আগে যে কিছুই হবে না বিষয়টা কিন্তু এমন না। এই।
আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন শখের বাড়ি ফার্নিচারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।